আজকে আরশিকে রাতের খাবারে রান্না করে দিয়েছি হচ্ছে ডিম সুজি। রাতে ডিম সুজি দেওয়ার কারণ হচ্ছে রাতের খাবার না খেয়ে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, তাই আর ওকে ডাকলাম না, সেজন্যই ওকে রাতের খাবারে দিব হচ্ছে ডিম সুজি। তাই একটু পাতলা করে রান্না করব যাতে আমি ফিটারে ভরে দিলে ও খেতে পারে। তো আমি ডিম সুজিটা যেভাবে তৈরি করলাম আরশির জন্য সেটাই শেয়ার করব তোমাদের সাথে, অনেকেই চাচ্ছ। প্রথমে আমি হালকা সুজিটা ভাজা দিয়ে নেব। এখানে তোমরা ঘি বা বাটার যে কোনো কিছু দিয়ে ভাজা দিয়ে নিতে পারো। তো আমি সুজিটা হালকা ভাজা দেওয়ার পর এখানে আমি অ্যাড করব হচ্ছে ঠান্ডা নর্মাল পানি, একটু বেশি করেই অ্যাড করব কারণ আমি সুজিটা যেহেতু লিকুইডভাবে তৈরি করব। তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিক্স করার পর এখানে আমি একটা তাল মিশ্রি ইউজ করব, খাবারটা যাতে সামথিং মিষ্টি থাকে। তারপর ফ্রিজ থেকে একটা ডিম নামিয়ে নিলাম। এখন এই ডিমটা আমি ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নেব। তো খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গিয়েছে। এখন এই ডিমটা আমি সুজিতে অ্যাড করব। সুজিতে অ্যাড করার আগে একটু সুজিটা নাড়াচাড়া দিয়ে নিলাম, আর ডিমটা আরেকটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন সুজিতে অ্যাড করব। তো এই তো আমি এক হাত দিয়ে ডিমটা ঢালতেছি অল্প অল্প করে, আর একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালোভাবে ডিমটা সুজির সাথে মিক্স করে নিচ্ছি যাতে কোনো দলা দলা বা আস্ত ডিম না থাকে। তো খুব সুন্দরভাবে অনর্গল নাড়াচাড়া দিতে হবে আর অল্প অল্প করে ডিমটা ঢালতে হবে। আমি অল্প অল্প করে ডিমটা ঢালতেছি আর এখন এই পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া দিতে হবে যাতে কোনো দলা দলা ভাব না থাকে। আবারও বলতেছি, সম্পূর্ণ ডিম ঢালা আমার কমপ্লিট, তবু আমি কিছুক্ষণ যাবত হ্যান্ড উইক্সটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আর এইখানে আমি ছোট্ট একটা এলাচ অ্যাড করব যাতে ডিমের গন্ধটা না আসে সেই জন্য। এখন কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে রান্না করার পর আমি নামিয়ে ফেলবো সুজিটা হয়ে গেলে। তারপর সুজিটা ঠান্ডা হওয়ার পর বাচ্চার খাবার হিসেবে পরিবেশন করতে পারেন। তবে আমি এই সময়টা আরশির ফর্মুলা দুধটা অ্যাড করব। তো এখানে আমি তিন চামচ ফর্মুলা দুধ দিয়ে সুজির সাথে ভালোভাবে মিক্স করে নেব। আরেকটা কথা, যেই এলাচটা দিয়েছিলাম সেই এলাচটা আমি মিক্স করার পর উঠিয়ে ফেলে দিব, আপনারাও ফেলে দিবেন। এই তো খুব সুন্দরভাবে ডিম সুজির সাথে আমি দুধটা অ্যাড করে নিলাম আর এই এলাচটা আমি এখন ফেলে দিব। আরেকটা কথা, আরশিকে কিন্তু আমি আজকেই ফার্স্ট একটা ডিম দিয়েছি, তবে আমি একটা ডিম দিয়ে বোকামি করেছি, কারণ একটা ডিম দেওয়ার পর অনেক বেশি সুজি হয়ে গিয়েছিল, পরে আমার ফেলে দিতে হয়েছে। আপনারা যারা রান্না করবেন সম্পূর্ণ একটা ডিম না দিয়ে অর্ধেক দিতে পারেন বা শুধু ডিমের কুসুমটা ব্যবহার করতে পারেন, এই আর কি। এই তো খুব সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করলাম আরশিকে যেভাবে আমি ডিম সুজিটা রান্না করে দিই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে নতুন মায়েদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।